ICMR এর নির্দেশিকা। ভারতীয়দের এড়িয়ে চলতে হবে প্রোটিন সাপ্লিমেন্ট। শরীর গঠনের জন্য প্রোটিন সাপ্লিমেন্ট ব্যবহার এড়িয়ে চলার পরামর্শ দিয়েছে Indian Council of Medical Research. সীমিত লবণ গ্রহণ, চিনি ও অতিরিক্ত প্রক্রিয়াজাত খাবার কম খাওয়া এবং স্বাস্থ্যকর খাবার খাওয়ার জন্য খাদ্য লেবেলের পড়ার পরামর্শ দেওয়া হয়েছে। পুষ্টির প্রয়োজনীয়তা পূরণ করতে এবং অসংক্রামক রোগ প্রতিরোধের জন্য গত এক বুধবার ভারতীয়দের জন্য খাদ্য তালিকা প্রকাশ করেছে হায়দ্রাবাদ ভিত্তিক National Institute of Nutrition. ICMR NIN এর পরিচালকের নেতৃত্বে বিশেষজ্ঞদের একটি বহুবিভাগীয় কমিটি দ্বারা ডিজিআই এর তালিকা তৈরি করা হয়েছে এবং এই তালিকা পর্যালোচনা করেছেন একাধিক বৈজ্ঞানিক। এর মধ্যে 17টি নির্দেশিকা তালিকাভুক্ত করা হয়েছে। ডিজিআই অনুযায়ী প্রচুর পরিমাণে Protein powder বা উচ্চ প্রোটিন ঘনত্বের দীর্ঘদিন ধরে ব্যবহার ক্ষয় করে হাড়ের খনিজ এবং কিডনির ক্ষতিরও ঝুঁকি বাড়িয়ে তোলে। প্রয়োজনীয় পুষ্টির কম গ্রহণ করা কারণ হতে পারে অল্প বয়স থেকে ইনসুলিন প্রতিরোধের এবং এই সম্পর্কিত ব্যাধিগুলির ঝুঁকি বাড়িয়ে তোলে। অনুমান করা হচ্ছে যে ভারতে মোট রোগের 56.4% হয় অস্বাস্থ্যকর খাদ্যের কারণে। স্বাস্থ্যকর খাদ্য এবং শারীরিক কার্যকলাপ হৃদরোগ এবং উচ্চ রক্তচাপ কমাতে পারে। এছাড়া 80% পর্যন্ত প্রতিরোধ করতে পারে টাইপ 2 ডায়াবেটিস। স্বাস্থ্যকর জীবনধারা অনুসরণ করলে অকাল মৃত্যু কম হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে।